আজকে বিশ্বকাপ ফুটবল খেলার একটা আনন্দের মধ্যে যদি আমরা আপনারা সকলে জোয়ান বুড়া কোনো বেদা বিচার নাই, সবাই যদি আনন্দিত হইয়া যে একটা জিগির দিয়া মিছিল দিয়া যদি খাড়িয়ে যেতে পারে, আবার যাকে সৃষ্টি না করলে, যেই কাজ করলে সওয়াব আর সওয়াব, রহমত আর রহমত, বরকত আর বরকত, লাভ আর লাভ ছাড়া লসের কোনো পাল্লা নাই। ওই নবীর আগমনে আমরা আনন্দিত হইয়া মিছিল করলে আল্লাহ খুশি না বেজার? এই কথা বলেন, খুশি না বেজার? শয়তান, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া পাক পাঞ্জাতন জিন্দাবাদ। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে যেই নবীর আগমন না হইলে, আমার কথা রাগ করেন না, কারণ আমি ক্লিয়ার কথা বলতেছি, রাগের কত কথা আমি বলি নাই। যদি না বুঝেন বলবেন, প্রয়োজনে আবার বোঝাবো, কথা কোন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাকের এই পেয়ারা হাবিব সৃষ্টি জগতের সবচাইতে বড় রহমত, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তো বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছে গোটা কুল কায়নাতের জন্য আপনি রহমত। তাহলে নবীর চাইতে বড় রহমত পৃথিবীর জমিনে অদ্বিতীয় একটা হইতে পারে? ওই নবীরে ফাইলে কি আমরা ফালিয়াফরাহু, সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি খুশি হইতাম না? আমরা ইমানদার কি খুশি হয় না? আশেক রসুল কি খুশি হয় না? তো আশেক রসুল খুশি হয়ে যদি কয় নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে স্লোগান দিলে এটা কোনো পাপের কাজ? এটা কি গুনার কাজ? তাহলে আমাদেরকে কেন মারেন, কেন আমাদের উপর আঘাত করেন? তাহলে আমরা বুঝতে আর বাকি নাই, আল্লাহর হাবিবের আগমনে যারা খুশি হয় নাই সেটা হলো আবু জাহেল, উতবা, সাহেবা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের আগমনে মিয়া বনের হরিণ পর্যন্ত খুশি, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর আগমনে বনের হরিণ কি খুশি হয়ে গেলেন। বনের হরিণ আমার নবীকে চিনছে, গাছপালা তৃণলতা আমার নবীকে চিনছে, কিন্তু দুই ভাইয়া মানুষ হইয়া সৃষ্টির সেরা মানুষ, কথা কোন ঠিক কিনা? ওরে সৃষ্টির সেরা মানুষ আল্লাহ বানাইল কি কারণ, তালাশ করে দেখলি না মন, তালাশ করে দেখলি না মন। ওরে 30 হরফে কোরআন লেখা, 40-এ মানব গড়, 10টা হরফ কোথায় আছে একবার তালাশ কর। কথা কোন ঠিক না ব্যাঠে? তাহলে আমরা তো তালাশ করি না, আমরা কি করি না? তালাশ করি না। কারণ 9 কোটরি 9 দর 8 দরজা, 9 কোটরি এই দেহের ভিতরে আছে না নাই? আপনার তরিকতের মানুষ, কথা কোন ঠিক কিনা? শাহপুরের হুজুর কেবলা রাত্রে ঘুমাইছে বেশি না জাগ্রত ছিল বেশি? কথা কোন, ঘুমাইছে বেশি না জাগ্রত ছিল বেশি? তা আমরা ঘুমাইলে কি আর হইল নি? কথা কোন ঠিক কিনা?
কারণ হুজুর কেবলার সাথে আমারও তো প্রোগ্রাম করার আল্লাহ কিছু তকদিরে নসিব করেছিল। জোরে কন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর অলিরা 24 ঘন্টা হার হালাতে আল্লাহর জিকিরের উপরে ধ্যান এবং নজরে কোন কথা ঠিক কিনা, যার জন্যই তো তারা আউলিয়া কেরাম হয়েছেন। বলতেছিলাম আল্লাহর অলি এসেছেন বাংলাদেশে ইসলাম নিয়ে, কথা কোন ঠিক কিনা? কোন নবীও আসেন নাই, কোন রাসূলও আসেন নাই, তাহলে আসছে কে? আউলিয়া কেরাম। কথা বলেন কে আসছে? কে আসছে? আউলিয়া কেরাম। আচ্ছা, আউলিয়া কেরাম যদি মিলাদের পক্ষে থাকে, তাহলে আমি দেলোয়ার হোসেন মুজাহিদী কি মিলাদের বিপক্ষে যাইতে পারি? আউলিয়া কেরাম যদি নামাজের পরে দোয়ার মধ্যে মুনাজাতের মধ্যে থাকতে পারে, আমি মুজাহিদি কি, আমার ভাই সাইফুল মিয়া কি মুনাজাতের বিপক্ষে যাইতে পারে? কারণ মুনাজাতের কথা তো কোরআনেও আছে, হাদিসও আছে। কথা কোন ঠিক কিনা? এখন আউলিয়া কেরাম যেই সিস্টেমে বাংলার জমিনে ইসলামকে প্রচার প্রসার করেছেন, ওই সিস্টেমে যদি আমরা চলতে পারি, আমরা কি রসুলের সন্ধান পাবো কি পাবো না? তবে সাবধান, হুঁশিয়ার বলে দিচ্ছি ইমানদার মুসলমান, ওলি আল্লাহর দরবারে অনেকেই এই ঘটনাটা রটায়, অনেকেই আমাকে গতকাল তো আপনার জনতা টিভি থেকে, ঢাকা জনতা টিভি থেকে ফোন করেছেন, প্রায় 16-19 মিনিট কথা হয়েছে। কত মিনিট? 19 মিনিট আমার সাথে কথা হয়েছে ফোনে, এটা তারা লাইভ করেছে। আজকে আবার জনতা টিভিতে ঢুকা দেখলাম যে তারা আমার কথাগুলো পর্যন্ত, যে রেকর্ডগুলো গেছে রেকর্ডগুলো পর্যন্ত তারা দিয়ে দিয়েছে ভিডিওর মধ্যে। জোরে কোন আল্লাহু আকবার। বিভিন্ন অ্যাঙ্গেলে আমাকে মিলাদুন নবীর ব্যাপারে প্রশ্ন করা হলো, মিলাদুন নবী কেন করেন আপনারা, এটা কোরআন হাদিসে আছে কিনা? তখন আমি বুখারী শরীফের হাদিসটা উল্লেখ করে বলে দিয়েছি। জোরে কোন মারহাবা। তো তারা খুশি হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ হলো জমাতপন্থী, যারা কোন করেছে একেবারে সম্পূর্ণ কাঠটা জমাত। তো যাই হোক, তারা খুশি হয়েছে, বললো আপনারা অলিয়াল মাজার কেন, মাজারে কেন এই মদ খান, গাঁজা খান ইত্যাদি ইত্যাদি, নাউজুবিল্লাহ মিন জালিক। তখন আমি বলে দিয়েছি, খবরদার, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী অনুরাগী রয়েছেন, তাদের সাথে মাজারের সাথে সম্পর্ক হলো মাজার ওয়ালার সাথে। কথা বলেন ঠিক কিনা? মাজার ওয়ালার সাথে আমাদের সম্পর্ক, কারণ আমরা মাজারে যাইয়া মদ খাই না, গাঞ্জা খাই না, মাগিবাজি করি না। আমরা মাজারে যাই জিয়ারত করি, মাজারে যাই কোরআন তেলাওয়াত করি, মাজারে যাই মিলাদ শরীফ পড়ি, আমরা মোনাজাত দিয়ে দোয়া করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা মাজারের নামে, এই যারা মাজারের আশেপাশে যারা ভণ্ডামি করবে, গান বাজনা করবে, নারী পুরুষ অবাধ মেলামেশা করবে, যারা মদ খাবে, জুয়া খেলবে, গাঁজা খাবে, যারা শরীয়তের পরিপন্থী, ইসলামের উপরে অ্যাটাক হয় এমন কোন কাজ যাদের মধ্যে আছে, তারা সম্পূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে কখনো মেনে নেয় না, কখনো মেনে নিব না। তাদের সাথে সুন্নি জামাতের কোনো সম্পর্ক জোরে বলেন, কোন সম্পর্ক? তাহলে যারা মদ খাবে, গাঁজা খাবে, ইয়াবা খাবে, যারা মাগিবাজি করবে, মাজারের বদনাম করবে, তখন শাহ আলী, মিরপুরের শাহ আলী বাগদাদির কথা প্রশ্ন করেছে, বাবা শাহজালাল মাজার শরীফের যিনি খাদেম, এই খাদেম নাকি ওখানে মহিলা থাকে, রাত্রে মহিলা থাকে আর অন্যান্য মহিলা থাকে, অন্যান্য লোকেরা মিলে খাদেম সহকারে নাকি, তার কাছে নাকি প্রমাণ আছে, খাদেম সহকারে নাকি ওই মহিলাকে প্রেগনেন্ট করে দিয়েছে। জোরে করে নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু সে এটা আমাকে বলেছে, এটা এই রেকর্ডটা পর্যন্ত আছে। তো যাই হোক, এটা ইউটিউবে দেওয়া আছে, জনতা টিভিতে আজকে সকালে ছাড়ছে। তো যাই হোক, আমি বলছি দেখেন, যারা এই কর্মগুলোর সাথে জড়িত তাদের সাথে অলি আল্লাহদের কোনো সম্পর্ক, কথা বলেন আছে আছে, তাদের সাথে অলি আল্লাহদের কোনো সম্পর্ক, তাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক। তারা যদি এই কাজগুলি অন্যান্য দেখেন, আপনি আসলে কথা ক্লিয়ার করে বলবেন, একজনের নামে দোষ চড়াতে হলে, কুৎসা রটাতে হলে অবশ্যই সেটার জ্যান্ত জ্বলন্ত প্রমাণ লাগে। কথা কোন ঠিক কিনা? কিন্তু এটা হয়তো অন্যান্য সময় গাঁজা মদ খাইছে ইত্যাদি ইত্যাদি, এগুলাই না কাটছাট করে, কারণ এখন তো এডিটের যুগ, কথা কোন ঠিক কিনা? ডিজিটাল বাংলাদেশ, কাটটা কুটটা কাটছাট করে লাগাইয়া মাজারের নামে দিতে পারে। তবে যারা এই ধরনের কথা বলবে, যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে, তাদের সাথে সুন্নি জামাতের কোনো সম্পর্ক, কোনো সম্পর্ক। একেবারে যখন কাটছাট কথা বলছি তখন খুশি হয়ে গেছে। দ্বিতীয় পরে প্রশ্ন করলো পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আর আপনাকেও দেখলাম আপনার নামের আগেও পীর সাহেব লাগান, তাহেরি নামের আগেও পীর সাহেব লাগান, ফির কেন আপনার লাগাইলেন? এটা কি কারো থেকে কোনো অনুমতি নিচ্ছেন না কোনো? আমি দেখেন, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কুমিল্লা, এই আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টের যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন 29 বছর, কত বছর? 29 বছর আল্লামা গাজী বীর মুক্তিযোদ্ধা এম এ ওয়াহিদ সাবুরি হুজুর আমাকে এজাজত দিয়েছেন, খেলাফত দিয়েছেন, যার জন্য আমি আমার নামের আগে পীর সাহেবের শব্দটা লাগাইছি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন বলতেছে হুজুর দেখেন পীর সাহেব তো লাগাইছেন, ভালো কথা, এজাজত পেয়েছেন, খেলাফত পেয়েছেন, শুকরিয়া। তবে আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা জিকিরের ভিতরে কিছু বন্ডামি করেন, নাউজুবিল্লাহ কন না? আপনারা জিকিরের ভিতরে আপনারা বন্ডামি করেন, তাহেরি সাহেব আপনাদের তাহেরিকে ফলো করছি, আপনার ওয়াজগুলো আমরা ফলো করেছি, এই জন্য আপনাকে ফোন করা। আপনারা এই বাবার নাম, বিভিন্ন পীরের নাম কেন লন? তখন আমি বলছি দেখেন, আসলে আমরা যখন বাবার কথা বলো না, কথা বলো না বা, আমরা যখন জিকির করি তখন আমরা কোনো পীরের নাম নেই না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জিকিরের মধ্যে যখন আমরা নাত রসুল তেলাওয়াত করি, যখন আমরা শানে মুর্শিদি বলি অথবা আমরা হামদে বারি তালা বলি, বিশেষ করে শানে মুর্শিদি যখন আমরা বলি, তখন যারা আমাদেরকে দাওয়াত করে নেয়, যেমন আজকে এখানে শাহপুরের মুরিদান বেশি না কম? কথা বলে না, বেশি না কম? তো কথা বলেন। তাহলে শাহপুরের হুজুর ডক্টর আহমদ পেয়ারা রহমতুল্লাহ আলাইহির নাম মোটা যদি আমরা নেই, তার নেওয়ার কারণে ওনাদের যারা ভক্তবিন্দু আছে, ওনার যারা মুরিদান আছে, তাদের মনে একটু তৃপ্তি পায়, স্বাদ লাগে, মজা পায়। যার জন্য আমরা ওই শানে মুর্শিদি গাওয়ার সময় এটা বলি। কিন্তু যখন আমরা আবার আল্লাহ জিকির বলি, তখন আমরা আল্লাহ আল্লাহ জিকিরে করি। আল্লাহর সাথে অন্য কাউকে জিকির করলে এটা শরীক হয়ে যাবে। আল্লাহর জিকিরের সাথে আমরা অন্য কোনো জিকির শব্দ মিলাই, তখন তারা খুশি হইল। আমাকে চাইছে বহুতভাবে পেঁচানোর জন্য, মানে কোনো একটা জিনিস নিয়ে ভাইরাল করার জন্য এবং মামলা হামলা করার জন্য অনেকভাবে আমাকে কৌশল করে 8-10টা প্রশ্ন করেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর ওলি শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির দোয়ায় আমি সুন্দর মতো সুষ্ঠু জ্ঞানে সাবলীল ভাষায় কোরআন এবং হাদিস মোতাবেক তাদেরকে দলিল দিয়ে সেটাকে বলার চেষ্টা করেছি। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। শেষ আমাকে প্রশ্ন করলেন পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, উনি তো ওনার সাথে আপনার ক্লোজিং, ওনার পার্সোনাল যে ম্যাটার আছে, এই পার্সোনাল জিনিসগুলি আপনার থেকে আমরা জানতে চাই। তখন আমি বললাম, দেখেন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, আর আমার বাড়ি হলো কুমিল্লা। কথা বল ঠিক কিনা? তাহলে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বর্তমান আহলে সুন্নাত ওয়াল জামাতের হচ্ছে কর্ণধার, আমাদের সুন্নি জামাতের অতন্দ্র প্রহরী, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয়ভাবে সারা বাংলাদেশে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের উনি হচ্ছেন সাংগঠনিক মহাসচিব। জোরে কন মারহাবা। এই সাংগঠনিক মহাসচিব হিসাবে আমরা ওনাকে অন্তর থেকে ভালোবাসি, সুন্নিয়তের অতন্দ্র প্রহরী হিসাবে ওনাকে আমরা মন থেকে ভালোবাসি। আর তখন সে বলল যে ওনাকে পাওয়ার কি ব্যবস্থা, ওনার সাথে কথা বলার কি ব্যবস্থা, প্রশ্ন। তখন আমি বললাম, আমার কাছে তাহেরী সাহেবের তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বার আপনাকে দিতে পারি। আর শেষ তিনটা নাম্বার আমি দিয়েছি। শেষ মুহূর্তে ওনার ভাই, ছোট ভাই মহিউদ্দিন ফয়েজি, মাওলানা মুফতি মহিউদ্দিন ফয়েজি, ওনার নাম্বারটা আমার কাছে আছে, আপনাকে আমি এই নাম্বারটাও দিয়ে দিলাম, নিয়ে যান। তবে ওনাকে ফোনে পাওয়া বড় সেন্সিটিভ বিষয়, ফোনে ওনাকে পাওয়া যায় না, কারণ উনি তিনটা চারটা প্রোগ্রাম ডেলি করে, যার জন্য উনি বেশি ব্যস্ত। ওনাকে বাসায় যাওয়া ছাড়া, বাড়িতে যাওয়া ছাড়া ওনার সাথে দেখা করার কোনো ব্যবস্থা নাই। এইভাবে সুন্দর সাবলীল ভাষায় জবাবগুলো দিয়ে দিছি। আমি বুঝতে পারছি, ওই সরোয়ারও সামনে ছিল, মাওলানা সরোয়ারও সামনে ছিল, আমাকে ফোনে ফোন করেছিল, মানে নাম্বারে ফোন দিয়া তারা ওখানে ভিডিও করছে, তারা লাইভে ছিল, ঢাকা তারা স্টুডিওর ভিতরে লাইভে ছিল, যেটা জনতা টিভির মধ্যে এসেছে। যাই হোক, আমার প্রশ্ন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, ওই আরেকটা প্রশ্ন করেছে যে যারা জশ্নে জুলুস করলো, ঈদে মিলাদুন